ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দেয় যারা, আল্লাহ যা দিয়েছেন, অর্থাৎ একজন মানুষ সারাদিন রিক্সা চালায়, টমটম চালায়, সিএনজি চালায়, পরিশ্রম করে কামায়, পাঁচশো টাকা কামাইলো, ওইটা আল্লাহ তারে দিল। এখন বান্দায় যদি কয় হুজুর এই ওয়াজ করলেই শুধু মানমুনি, এটা আমি কষ্ট করে কামাইছি, আল্লাহ আমারে কেমনে দিল? যে বুঝবা তুমি দেমাগ খুলো, তোমার মতো যুবক হাসপাতালে শুয়ে রইছে, গিয়া দেখো সুস্থতা দিয়েছেন এজন্য কামাইতে পারছো। প্রাইমারি পাস অনেক মানুষ হালাল পথে লাখ টাকা কামানোর রাস্তা পায়, আল্লাহ যদি দেন। বুদ্ধি দেমাগ চালানকে, সবার মাথায় সব রাস্তা আসে না। হালাল পথে টাকা কামানোর রাস্তা করে দিয়েছেন যে, বুঝবা রিজিক দিছেন উনি। আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় দেয় যারা, পাঁচ নাম্বার গুণের গুণী তারা। এখন দেখেন এই যে গুণগুলো বললাম, প্রথম তিনটা গুণের সম্পর্ক অন্তরের সাথে, চার নাম্বার গুণের সম্পর্কটা বডির সাথে, পাঁচ নাম্বার গুণের সম্পর্কটা মালের সাথে। গুণ পাইলাম পাঁচটা, জায়গা কয়টা? তিনটা। অন্তর, বডি, মাল। আমার মধ্যে আছে দুইটা আর আল্লাহর দেওয়া একটা। কথা বুঝে আসতেছে? এই তিনটা জায়গারে তিন গুণে গুণান্বিত, কলব, বডি, মাল। এখন আল্লাহ পাক এই পাঁচটা গুণের অধিকারী, তিনটা জায়গা যাদের ঠিক, এদের ব্যাপারে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই সত্যিকারের ইমানদার। কলবে আল্লাহর ভয়, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, এক মণ চাউল নিতে আইছে দোকান থেকে, ইচ্ছা করলে সাড়ে উনচল্লিশ কেজি দেওয়ান চাইব, ধরতো ধরতো না। আছে না নাই? আমি এমনও খবর পাই, দান যদি মালিকে দেয় মাপিয়া, এটা এক দর, আর ব্যাপারীরা যদি নিজে মাপিয়া নেয় এটা আর এক দর, দাম বাড়ায় দেয়। তাহলে বোঝা গেল এর ভিতরে চুরি আছে, বাটপারি। হাতের ক্যাপাসিটিতে পাঁচ কেজি মনে লই যাবি, তেরো হইতে না।
বুঝে আসতেছে? এ না বুঝলো, আল্লাহ বুঝেননি না বুঝেন না। এই চিন্তাটাই, ভয়টা যার অন্তরে আছে যে ওজনে কম দিলাম, একশো গ্রাম কম দিলাম পাঁচ কেজির মধ্যে, টের পাইত না। আল্লাহ তো জানেন। যেই ব্যক্তি আল্লাহর ভয় ভিতরে রাখে তার মাপ ঠিক রাখে। আল্লাহর ভয় রাখবে, কোরআনের মহব্বত রাখবে, আল্লাহর উপরে ভরসা রাখবে। তিনটা গুণ অন্তরে। নামাজ কায়েম করবে, নামাজের রঙে বডি রঙিন হবে। পাঁচ নাম্বার, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায়, অর্থাৎ হালাল মাল আল্লাহর রাস্তায় দিবে। এই মানুষগুলোর জন্য আল্লাহ পুরস্কার ঘোষণা করেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে এদেরকে সম্মানী বানানো হবে, আল্লাহর পক্ষ থেকে মর্যাদা। আল্লাহর দেওয়া মর্যাদা, নিজের কামাই মর্যাদা বেশ কম আছে। নিজের কামাই হইল পয়লা বৈশাখ ঈদ উপলক্ষে দেখবেন এর আগেই একদলে শুভেচ্ছা স্বাগতম, হাত তুললে হুডু টাঙ্গাইয়া শুভেচ্ছা স্বাগতম। এলাকার মানুষ বুঝালাই তো যে আইতাছে, কেন আইতাছে? ইজ্জত নিত, সম্মান কামাইতো আইতাছে, সারা এলাকার বুট নিয়ে ইজ্জত তোলা হয়েছে। দেখে আল্লাহ দিছে না নিজে কামাইছে? নিজের কামানো ইজ্জত, সামনে সালামালি পিছে দে গালি। যদি আল্লাহ দেন, আল্লাহর দেওয়া মর্যাদা, এই অন্তরের গুণের গুণী যারা, আল্লাহর দেওয়া সম্মানের মালিক তারা, সামনে থাকলেও সম্মান থাকে, সামনে না থাকলেও সম্মান থাকে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও এই নামের ইজ্জত থাকে। এখন বুঝাইছে আপনাদের আল্লাহর দেওয়া মর্যাদা। দুই নাম্বার পুরস্কার ওয়া মাগফিরাতুন, মহান আল্লাহ ওই মানুষকে মাফ করে দেন। মাফ করেন বলতে পুরস্কারের সিরিয়াল কত এটা? দুই নাম্বার। পুরস্কারের সিরিয়ালে কয় নাম্বার এটা? প্রথম পুরস্কার সম্মান, দ্বিতীয় পুরস্কার মাগফিরাত, তিন নাম্বার পুরস্কার ওয়া রিজকুন কারীম, সম্মানের রিজিক। এই যে তিনটা পুরস্কার, গুণ দেখছিলাম পাঁচটা, পুরস্কার হইল তিনটা। এর কারণ যদিও গুণ ছিল পাঁচটা, জায়গা হয়েছিল কয়টা? তিনটা। অন্তর, বডি, মাল। এই জন্য আল্লাহ পুরস্কারও দিছেন তিনটা। সম্মানী হবে সে অন্তরের গুণে গুণী যে।
তো সম্মান কেন অন্তরের গুণের সাথে? যে একজন মানুষ যদি সম্মান মর্যাদা সমাজে পায়, তার বডি খুশি হয় না, অন্তরেই খুশি হয়। সন্তুষ্টি বা খুশির সম্পর্ক বডির সাথে না মনের সাথে? এই মন রে আল্লাহ সম্মানী বানায়া খুশি রাখবেন। নামাজ কায়েম করলে এই মানুষটার বডির সাথে দুই নাম্বার পুরস্কারটা, সেটা কি? সেটা হলো মানুষ যত গুনাহ করে বডির অঙ্গ ব্যবহার করে, এই মানুষটা যখন নামাজ কায়েমকারী হয়ে যায়, আল্লাহ তার জিন্দিগির গুনাহ মাফ করে দেন। পাঁচ নাম্বারে আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় যারা দেয়, দুনিয়া আখেরা আল্লাহ তাআলা তারে সম্মানের রিজিক দিবেন। দুনিয়াতে হালাল মাল ইজ্জতের সাথেই খাওয়ায়া নেবেন, আখেরাতে পবিত্র খানা জান্নাতে ঢুকায়া খাওয়াইবেন। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের মুমিন হয়ে দুনিয়া ছাড়ার তৌফিক দেন, বলুন আমিন। আর জোরে বলেন আমিন।